নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি রুই মাছের একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব রুই মাছের টমেটো ঝাল। রুই মাছের টমেটো ঝাল রান্না করার জন্য আমি এখানে 9 পিস রুই মাছ নিয়েছি, যেটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। 5 মিনিট আগে লবণ হলুদ মেখে রেখেছি। আর লাগছে 5টা টমেটো আমি টুকরো করে কেটে নিয়েছি, যেহেতু টমেটো ঝাল, টমেটোর পরিমাণটা একটু বেশি লাগবে। আর নিয়েছি ঝালের জন্য পাকা লঙ্কা, 3টে পেঁয়াজ আমি টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পাকা লঙ্কা ও টমেটোর একটা পেস্ট তৈরি করে নেব। মাছের ঝাল রান্না করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি 4 চামচ Refined oil. আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে রান্নাটা করতে পারেন। এই রেসিপিটি আমি রুই মাছ দিয়ে ট্রাই করছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। মাছ একটা সাইড ভাজা হয়ে গেছে, অপর সাইডটা উল্টে দেব। মাছ ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব। পরের মাছ একইভাবে ভেজে নেব। মাছ ভেজে নেওয়া তেলে দিয়ে দেবো আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। 1-2 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো ও পাকা লঙ্কার পেস্ট।
আর লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেবো। 2-3 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। 4-5 মিনিটের জন্য ঢেকে দেব। যেহেতু টমেটো আমি অনেকটা পরিমাণে ব্যবহার করেছি, মশলা ছিটবার সম্ভাবনা থাকতে পারে, অবশ্যই ঢাকা দিয়ে মশলাটা কষাবেন। মশলা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। আলু পুরোপুরি অপশনাল, ইচ্ছে হলে বাদ দিতে পারেন। 2-3 মিনিট আলুর সাথে মশলা নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। গ্রেভি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভি বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। গ্রেভির সাথে মাছ বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব হাফ চামচ গরম মশলা পাউডার। 1 মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। 5 মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখব। রুই মাছের টমেটো ঝাল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা ক্লিক করে দেবেন, যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।